ঈদের দিনের কিছু সুন্নাত এবং মুস্তাহাবের সাথে একটু পরিচয় হই। এক নাম্বার হচ্ছে ঈদের দিন সকালবেলা আগে আগে ঘুম থেকে উঠা, আগে আগে। পারবো ইনশাআল্লাহ আমরা? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আগে আগে ঘুম থেকে উঠতে হবে। ঈদের দিনের রাত, এটাও একটা গুরুত্বপূর্ণ রাত। ঈদের দিনটাই পুরা গুরুত্বপূর্ণ। আল্লাহর দরবারে যেটা বলবেন সেটা আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তো এমনিই মোনাজাত কেউ করলে, দোয়া করলে আল্লাহর কাছে ফেরত দেয় না। কারণ হাদিস শরীফে আসছে, কেউ যখন আল্লাহর দরবারে হাত তুলে, আল্লাহ তাআলা ওই বান্দার হাত খালি ফিরিয়ে দিতে লজ্জা পায়। সুবহানাল্লাহ বলেন। তো কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে, মানুষ ভিক্ষা চাইলে হাত তুললে, হাত পাতলে তাদের লজ্জা থাকে না, যে মানে না দিয়ে ফিরিয়ে দিতে তারা লজ্জাবোধ করে না। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা, আমাদের লালনকর্তা, আমাদের পালনকর্তা কত দয়াময়, কত মেহেরবান, হাত তুললেই পড়ে লজ্জা পায়, খালি হাতে আল্লাহ ফিরিয়ে দিতে চায় না কাউকে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আগে আগে উঠবেন, আল্লাহর কাছে চাইবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। তো এক নাম্বার যেটা করণীয়, আগে আগে উঠে আমাদের মিসওয়াক করতে হবে। কি করতে হবে? মিসওয়াক করা হচ্ছে সুন্নাত। আর মিসওয়াক করা এমন একটা আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের আগে, নামাজের পূর্বে মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনি যদি নামাজের পূর্বে মিসওয়াক করেন, যে নামাজ পড়ার পরে যে সওয়াবের একটা বাজেট আপনি পাচ্ছেন, এই বাজেটটাকে আল্লাহ আবার 70 গুণ দেবেন। সুবহানাল্লাহ বলেন। আবার এই 70 গুণের সাথে আপনি যদি এটা রমাদানে হয়ে থাকে, তাহলে আরো 70 গুণ। সুবহানাল্লাহ। এখানে ক্যালকুলেশন কাজ করবে না। আল্লাহ যে নেকি দেবেন, নেকি ক্যালকুলেশন করে আপনি হিসাব করতে পারবেন না। এই যে এমনি স্বাভাবিকভাবে একজন মানুষ যখন ফরজ নামাজ জামাতে আদায় করে 25 গুণ কিংবা 27 গুণ সওয়াব পেয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। এই 27 গুণ এগুলোকে আবার আল্লাহ, আপনি যখন মিসওয়াক করে আসবেন, একটা বাড়তি একটা সুন্নাত পালন করে আসবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে এই ফরজের আমলের সওয়াবটাকে আবার 70 দিয়ে গুণ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। রমজান হলে আবার 70 দিয়ে। সুতরাং বেলা হিসাব সওয়াবের অধিকারী হচ্ছি আমরা রমাদানে। শুধু আমল করতে পারলে একটু অলসতা কাটিয়ে একটু আমলের দিকে আসি আমরা। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। তাহলে মিসওয়াক হচ্ছে আল্লাহ নবীর একটা দায়েমি সুন্নাত। মিসওয়াক করতে ভুলবেন না, মিসওয়াক পকেটে রাখতে ভুলবেন না।
একজন মানুষ যখন পথে ঘাটে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনায় মৃত্যুবরণ করে, তখন একটা মানুষকে মুসলমান হিসাবে পরিচিতি লাভ করার কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে আপনার পকেটে যখন মিসওয়াক থাকবে তখন আপনাকে মুসলমান হিসাবে চিহ্নিত করা যাবে। সুবহানাল্লাহ। দাড়ি থাকলেও অনেক সময় দাড়ি থাকলে তো চিহ্নিত করা যায় না, হিন্দুও রাখে দাড়ি, খ্রিস্টানও রাখে দাড়ি, অমুসলিমরাও রাখে, কিন্তু আপনার মিসওয়াক অমুসলিমরা কেউ রাখবে না। সুতরাং প্রিয় হাজরিন, সংক্ষিপ্ত সময়ে লম্বা বিশ্লেষণের সুযোগ নাই। এই মিসওয়াক নিয়ে আলোচনা করতে চাইলে 1 ঘন্টা আলোচনা করলেও ফুরাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে মিসওয়াক করছেন। মৃত্যুর আগ মুহূর্তে মিসওয়াকটা বর্ণনায় আসছে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিংবা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী যখন অসুস্থ, মৃত্যুপথের যাত্রী, তখন শক্তি হারিয়ে ফেলছেন, এই মিসওয়াকটা মোলায়েম করার জন্য, নম্র করে দেওয়ার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিংবা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনের কোনো একজন এই মিসওয়াককে মোলায়েম করে আল্লাহ নবীকে দিয়েছেন। আল্লাহ নবী মৃত্যুর আগেও মিসওয়াক করেছেন। সুবহানাল্লাহ। তো এই আমলটা আমরা প্রত্যেকে করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। 2 নাম্বার হচ্ছে ঈদের দিনে গোসল করা হচ্ছে সুন্নাত। গোসল করা কি? সুন্নাত। এটাকে আবার ফরজ ভাববেন না। আপনি গোসল করতে করতে এদিকে ঈদের নামাজ হারানোর চিন্তা আপনি করবেন না। অনেকে আমরা গোসলটা ফরজ মনে করে ঈদের দিনে গোসল করতেই হবে মনে করে ঘুম থেকেই উঠছে দেরি করে, অনেকেই তো ঈদের দিন ফজরের নামাজই পড়ে নাই। আমার কথা কি বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, ঈদের দিনে অনেক মারাত্মক মারাত্মক ভুল আমরা করে থাকি। এই যে ফজরের নামাজকে গুরুত্ব না দিয়ে ঈদের নামাজকে গুরুত্ব দেওয়াটা সম্পূর্ণরূপে হারাম, না জায়েজ। ফরজের একটা ফরজ আপনার একটা ফজরের নামাজের ফরজ এবং সুন্নাত যদি এক পাল্লায় দেন, আপনার জীবনে ধরেন আপনি 70টা বছর পেয়েছেন, এই 70 বছরের ঈদের নামাজ এক পাল্লায় দিলে আমার মনে হয়, হাদিস শরীফের গবেষণা থেকে বলছি, নামাজের গবেষণা থেকে বলছি, এই ঈদের নামাজগুলো, কোরবানির নামাজগুলো হালকা হয়ে যাবে, আপনার ফজরের নামাজ ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। তা আপনি আর আমি কি নিয়ে দৌড়াদৌড়ি করছি? আমার করার কি উচিত ছিল, আমি করছিটা কি? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, তাহলে 2 নাম্বার পেলাম আমরা, গোসল করা হচ্ছে সুন্নাত। তাহলে এই গোসল করাকে ফরজ মনে করবেন না, গোসল করতে করতে ঈদের নামাজ হারাবেন না। যেহেতু ঈদের নামাজ হয়ে গেলে আপনি আবার ঈদের নামাজ করতে পারবেন না। এরপরে 3 নাম্বার হচ্ছে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত। একটু সুগন্ধি মেখে আসবো আমরা।
আল্লাহ নবীর খুব গুরুত্বপূর্ণ একটা সুন্নাত ছিল সুগন্ধি ব্যবহার করা। আল্লাহ নবী যখন এতিমদের মাথায় হাত বুলাতেন, ওই এতিম বাচ্চাটা যেদিকে যাইতো সেদিকে সুগন্ধিতে মতোয়ারা হয়ে যেত। কেননা আল্লাহ নবী কি করতেন, আমরা তো আতর সুগন্ধি মাখি উপরে হাতের, আল্লাহ নবী মাখতেন এখানে হাতের ভেতরে। তো মুসাফাহা করলে আল্লাহ নবীর সুগন্ধ লেগে থাকতেন, মাথায় হাত বুলালে আল্লাহ নবীর সুগন্ধ লেগে থাকতেন। যেন বলেন না সুবহানাল্লাহ। তো মানুষ যেন আপনার কাছে এসে নাক না ছিটকায়, মানুষ যেন আপনার কাছে আসলে আপনার সাথে মুসাফাহা করলে, আপনার সাথে কথা বললে ভালো লাগে। কখন ভালো লাগবে? আপনি যদি মিসওয়াক করেন। কখন ভালো লাগবে? আপনার গায়ে যদি আতর মাখা থাকে, সুগন্ধ মাখা থাকে, আপনার গায়ের কাছে আসলে যেন দুর্গন্ধ না থাকে। সুবহানাল্লাহ বলেন। এগুলো আল্লাহ নবীর সুন্নাত। এরপরে হচ্ছে চতুর্থ নাম্বার, ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে ঈদগাহের নামাজে আসা। কিন্তু ঈদুল আজহার দিন, কোরবানির দিন কিছু না খেয়ে তাকবীর দিয়ে দিয়ে, বড় আওয়াজে তাকবীর দিয়ে দিয়ে কি করা, ঈদের নামাজে ঈদগাহের দিকে আসা। আলহামদুলিল্লাহ আমাদের জন্য আমরা গত বছর আমাদের সম্মানিত প্রফেসর জনাব এই এলাকার গৌরব, আমাদের প্রিয় ভাই, প্রিয় স্যার হাসমত আলী সাহেব এবং মসজিদ কমিটি আপনাদেরকে ওয়াদা দিয়েছিলেন যে পরিবেশ পরিস্থিতি যদি ঠিক থাকে তাহলে আমরা মাঠে, ঈদগাহ মাঠে আমরা ঈদগার নামাজ, ঈদের নামাজ আমরা পড়ব। তো সেটার আয়োজন হচ্ছে আমাদের মসজিদের পশ্চিম পাশে, আলহামদুলিল্লাহ বলেন। সুবিশাল সুন্দর ঈদগাহ ময়দানে বিশাল আকার ঈদের জামাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যথাসময়ে উপস্থিত হবার তৌফিক দান করুন বলে আমিন। এরপরে প্রিয় হাজরিন, তাহলে আমরা 4 নম্বর যেটা পাচ্ছি সেটা হচ্ছে ঈদুল ফিতরের দিনে কিছু খেয়ে, তা যদি মিষ্টান্ন হয়, বিশেষ করে খেজুর, খেজুর যদি হয় আপনি একটা, তিনটা, পাঁচটা, সাতটা এভাবে খেজুর খেয়ে আসবেন। আর আমাদের মায়েরা, আমাদের বোনেরা অনেক সময় সুন্দর সুন্দর পিঠা বানায় মিষ্টি জাতীয়, তারপরে সেমাই করে, অনেকে অনেক কিছু করে, ওইগুলো খেয়ে আসতে পারেন। অথবা আপনার ঘরে কোনো মিষ্টান্ন জাতীয় কিছু থাকলে এগুলো খেয়ে আসা হচ্ছে আল্লাহ নবীর একটা সুন্নাত। এভাবে আমরা আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন। 5 নাম্বার হচ্ছে ঈদগাহ ময়দানে হেঁটে যাওয়া উত্তম। তাইলে এই পয়েন্টে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা। আপনি যে রাস্তা দিয়ে আসছেন হেঁটে, ওই রাস্তা দিয়ে না যেয়ে ভিন্ন রাস্তায়, অথবা আপনি একই রাস্তা দিয়ে আসছেন, যাওয়ার অন্য রাস্তা নাই, আপনি এক রাস্তা দিয়ে ডান দিকে আসছেন, আপনি ওই রাস্তার বাম দিকে যাবেন, তাহলে রাস্তার মোট পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ইসলাম অনেক সুন্দর, মানতে জানলে অনেক সুন্দর। সুতরাং প্রিয় হাজরিন, এই পয়েন্টে আরেকটা কথা হচ্ছে, আমরা ঈদগাহে যাওয়ার সময় তাকবীর দিয়ে দিয়ে আসব। কি দিয়ে দিয়ে আসবো? তাকবীর, তথা ছোট আওয়াজে, বড় আওয়াজে নয়, ছোট আওয়াজে। যেহেতু ঈদের দিন, ঈদুল আজহার দিন কিন্তু বড় আওয়াজে তাকবীর দিতে দিতে তাকবীরে তাকবীরে মতো ওরা করে আসব। কিন্তু ঈদের দিনে, ঈদ উল ফিতরের দিনে আমরা ছোট আওয়াজে মৃদু স্বরে তাকবীর দিয়ে দিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। একটু আমরা পড়ি সেই তাকবীরটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা দিতে দিতে আমরা আসবো ইনশাআল্লাহ। এরপরে 6 নাম্বার হচ্ছে ঈদগাহে যাওয়ার পথে নিচু স্বরে তাকবীর বলে, এটা তো বললাম। এরপরে সাধ্যমতো, 7 নাম্বার হচ্ছে সাধ্যমতো উত্তম পোশাক পরিধান করা। কেউ বলেছেন সুন্নাত, আবার কেউ বলেছেন মুস্তাহাব। সাধ্যমতো, আপনার সাধ্য নাই, আপনাকে অবশ্যই টাকা পয়সা ধার করেই আপনাকে পোশাক কিনতে হবে, অবশ্যই নতুন পোশাক পরিধান করতে হবে, অবশ্যই মার্কেট করতে হবে, এটা নাই। তাহলে আমরা ঈদের দিনে যেটাকে সবচাইতে বেশি ফরজ মনে করি, রমজানের অনেকগুলো আমল মিস করে আমরা যেটাকে ফরজ মনে করি সেটা হচ্ছে ঈদের কেনাকাটা। নাউজুবিল্লাহ বলেন। অথচ ঈদের কেনাকাটা, ঈদের দিন সাধ্যমতো উত্তম পোশাক পরা, এখানে নতুন পোশাকের কথা বলে নাই, সাধ্যমতো উত্তম পোশাক। আপনার ঘরে আগেরও নতুন পোশাক ছিল, আগেরও ভালো ভালো উত্তম পোশাক ছিল। উত্তম পোশাক বলতে আপনার অবশ্যই এই ঈদে একটা নতুন ফ্যাশনের কাপড় আসছে এটা কিনতে হবে তা নয়। গত বছর নাকি ছিল সারা রাত, এবছর নাকি হয়েছে সারা রাত। আমি বলছি আগামী বছরের জন্য তুমি সারাদিন করিও, এবছর তো সারা রাত করলে আগামী বছর সারাদিন করিও। তো সুতরাং প্রিয় হাজিরিন, বলতে চেয়েছিলাম অবশ্যই যে সারা রাত বা সারা রাত সারাদিন কিনতে হবে তা নয়। আপনার ঘরে যেটা উত্তম পোশাক, ইসলামিক পোশাক, যেটা পরলে আপনাকে দেখলে মুসলমানের মতো মনে হবে, যেটা পরলে আপনাকে মসজিদে আসলে মসজিদের জন্য এটা একটা কোয়ালিটি সম্পন্ন পোশাক মনে হবে, সেটাই হচ্ছে উত্তম পোশাক। আপনাকে অবশ্যই মার্কেটে গিয়ে নতুন পোশাক কিনে রং ঢং করতে হবে এটা নয়। তাহলে উত্তম পোশাকের কথা বলা হয়েছে, তাও আবার এটা সুন্নাত কিংবা মুস্তাহাব, কিন্তু আমরা মনে করে বসেছি এটা ফরজ। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, ইয়েতিম, মিসকিন, ফকির, ধনী সবাইকে সুন্দর উত্তম ভালো পোশাক পরে ঈদের দিন আসার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে হচ্ছে 8 নাম্বার, ঈদগাহে যাওয়ার আগে ওই যে আমি আগেও বলেছি সাদাকাতুল ফিতর আদায় করা সুন্নাত, এটা যেহেতু আগে বলে ফেলেছি আমি আর বলছি না। এরপরে ঈদের দিন খুশির ভাব প্রকাশ করা এটা মুস্তাহাব। কিছু মানুষ দেখবেন আপনি টেনশন, ঈদের দিন চেহারা কালো, চোখে পানি, এগুলো ঈদের দিন আল্লাহ পছন্দ করে না। অনেক ভাই বোনদেরকে দেখবেন যে তাদের মা বাবাকে হারিয়েছে, বলে যে গত ঈদে রোজা রাখে নাই, ইবাদত করে নাই, বন্দেগি করে নাই। ওই লোকটা যদিও বা 4-5 লক্ষ টাকার ঈদগাহে কেনাকাটা করছে, ঈদ তার জন্য আনন্দের নয়, ঈদ তার জন্য খুশির দিন নয়, ঈদ তার জন্য আফসুসের দিন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। ঈদ তার জন্য আফসুসের দিন। কেননা সে রমাদান পেয়েও তার গুনাহগুলো ঝরাতে পারল না, রমাদান পেয়েও তাকে তার জীবনটা পরিবর্তন করতে পারল না, রমাদান পেয়েও তার ইসলামিক লাইফ স্টাইলটাকে তিনি সাজাতে পারল না। সুতরাং প্রিয় হাজিরিন, ঈদে যদি আনন্দ করতে চান, ঈদে যদি ফুর্তি করতে চান, ঈদের প্রকৃত অর্থে আনন্দ যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে এই রমাদানকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলি আমিন। তাহলে আমরা 9 নাম্বার যেটা, আমরা ঈদের দিন খুশির ভাব প্রকাশ করব মানুষের সামনে, এটা মুস্তাহাব। এরপরে হচ্ছে 10 নাম্বার হচ্ছে আনন্দ অভিবাদন কিংবা আনন্দ অভিবাদন বিনিময় করা, কুশল বিনিময় করা এবং ঈদের শুভেচ্ছা জানানো। মানুষের আমাদের একটা দেশের রসম আছে, আমরা ঈদের নামাজ পড়ার পরে কোলাকুলি, ঈদের শুভেচ্ছা জানানো, তারপরে ঘরে ঘরে গিয়া সালাম জানানো, এই এগুলোর কথা বলা হচ্ছে। এগুলো কোথা থেকে বলছি? ফতোয়ায়ে শামী থেকে। এগুলো কোথা থেকে বলছি? এগুলো সহিহ হাদিসের বর্ণনা থেকে আমি নোট করেছি। প্রিয় হাজিরিন, এখানে একটা কথাও ভুল নাই, একটা কথাও হাদিসের বাইরে নাই, প্রত্যেকটা কথা কোরআন এবং সুন্নাহর মোতাবেক। সুবহানাল্লাহ বলেন। প্রিয় হাজিরিন, তাহলে 10 নাম্বার যেটা, সেটা আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করব, অভিবাদন জানাবো, আনন্দে উল্লাসিত হব, একে অপরের সাথে আনন্দ ভাগাভাগি করব। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আপনি নিজেও যাবেন অন্যের ঘরে সালাম বিনিময় করতে, তাদেরকে আবার নিয়ে আসবেন আপনার ঘরে। আপনার বিবি, আপনার মায়েরা, আপনার বোনেরা যা রান্না করছে তা আপনাদেরকে ডেকে ডেকে খাওয়াবেন, ডেকে ডেকে খাওয়াবেন, নতুন নতুন আইটেমস করবেন, খাবারের ভাগাভাগি করবেন। আপনার ঘরে সারা বছর আপনি যে আইটেমগুলো আপনার বিবি বানায়, যেগুলো অনেক মানুষ আপনার প্রতিবেশী আছে, অনেকে খাইতে পারে না, হয়তো তাদের সামর্থ্য থাকলেও জানে না, তাদেরকে ডেকে এনে এনে খাওয়াবেন। এটাই সুন্নাত, এটাই সৌন্দর্য ইসলামের। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, এরপরে ঈদগাহে শিশুদেরকে আপনারা নিয়ে যাবেন, পারবেন ইনশাআল্লাহ? আমাদের ছোট্ট ছোট্ট সন্তানদেরকে নতুন জামা পরায়া আপনার পাশে, আপনার সন্তানকে আপনার পাশে বসাবেন, নিয়ে যাবেন। কিন্তু কিছু ভাইয়েরা আছে কাতার থেকে বের করে দিয়ে বলে যে ছোট বাচ্চাদের পেছনে দাও। এটা মসজিদের নামাজেও একই চিত্র দেখি আমরা। কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটা চেঞ্জ হয়েছে। এখানে আলোচনা করতে করতে আমি দেখতে পাই যে ছোট বাচ্চাদেরকে বাবারা নিয়ে আসছে, ছোট বাচ্চারা, অনেক বাচ্চারা ওখানে প্রথম কাতারেও দেখি। আলহামদুলিল্লাহ বলেন। এটা ইসলামের সৌন্দর্য। তাদেরকে যদি এভাবে আমরা গাইড না করি, এভাবে নিয়ে না আসি, এভাবে যত্ন না করি, তারা আগামীতে মসজিদে আসবে না, তারা মসজিদ বিমুখ হয়ে যাবে। মসজিদে একটা বাচ্চা এসে খেলুক, সে দুষ্টামি করুক, আপনি তাকে বাধা দিবেন না, তার মাথায় হাত বোলাবেন, বাবা একটু দুষ্টামি কইরো না, সুন্দর করে দাঁড়াও, আপনি আপনার পাশে দাঁড় করাই দেবেন, অথবা আরেকজনের পাশে দাঁড় করাই দেবেন, মাঝখানে দুজন মুরব্বী থাকবেন, পাশে আবার আরেকজনকে দাঁড় করাই দেবেন। এভাবে ইসলামের সৌন্দর্য এটাই। আপনি ছোটদেরকে গুরুত্ব দেবেন, তাদেরকে যত্ন নেবেন, তাদেরকে নিয়ে আসবেন, তারা আগামীতে তারা মুসল্লি হবে, আর না হয় এখানে মুসল্লি শূন্য হয়ে যাবে। আপনাকে মুসল্লি বানাইতে হবে। আমরা মুসল্লি বানাইতে পারি নাই বলে আজকে মুসল্লি কম। সুতরাং প্রিয় হাজরিন, ঈদের দিনে ছোট শিশুদেরকেও আমরা ঈদের জামা পরায়া নিয়ে আসব। অথবা কিছু কিছু শিশু আছে বড় হয়েছে, তারপরেও পেশাবের অভ্যাস ছাড়ে নাই, তাকে প্যাম্পাস পরাইয়া নিয়ে আসবো। পারবো ইনশাল্লাহ? নিয়ে আসবেন, তাকে ঈদের আনন্দ তাকেও ভাগাভাগি করার সুযোগ করে দেবেন। এই যে ঈদের জামাত এরকম, মুসলমানরা এভাবে ঈদ করে, ঈদ উদযাপন করে, তাকে দেখতে হবে। এমন কি ইসলামের সৌন্দর্য হচ্ছে ঈদগাহ ময়দানে মা বোনদেরকেও আসার সুযোগ আছে। সুবহানাল্লাহ বলেন না। ঈদগাহ ময়দানে মা বোনরাও যদি এরকম পরিবেশ থাকে, পরিবেশ না থাকলে নয়, যদি পরিবেশ থাকে, যদি আলাদা প্যান্ডেল, আলাদা মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়, আলাদা পরিবেশ থাকে, তাহলে ওখানেও ঈদের নামাজ পড়ার জন্য মা বোনদের জন্য কি আছে? তাদের জন্য উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিস শরীফে, যদি পিরিয়ড চলাকালীন কোনো মহিলা থাকে, যে প্রতি মাস অন্তর অন্তর যে মেয়েদের একটা মাসিক হয়, ওরকম মাসিক অবস্থায়ও মেয়েদেরকে ঈদগাহ ময়দানে আসার জন্য উদ্বুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কেননা এই ঈদগাহ ময়দানে পরবর্তী এক বছরের দিক নির্দেশনামূলক কিছু কথা বলা হয়, পরবর্তী মাসের কিংবা পরবর্তী সময়ের আমলের কথা বলা হয়, ঈদের আনন্দ ভাগাভাগি করার সুযোগ হয়, এবং গোটা মুসলমানদের একটা পরবর্তী একটা বছর লাইফ স্টাইলটা কেমন হবে তা নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে কথা বলা হয়। এগুলো থেকে যেন মা বোনরা যেন মাহরুম না হয়, এজন্য এই সুযোগটা করে দেওয়া হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন একটি সুন্দর ইসলাম চেয়েছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোয়ালিটি সম্পন্ন উম্মত চেয়েছিলেন, সেই উম্মতের নরনারী হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, 12 নাম্বার হচ্ছে ঈদের দিনে আমাদের কিছু মুসল্লি ভাইয়েরা আছে, ঈদের নামাজ যখন শেষ হয়ে যায় তখন দৌড় মারা আরম্ভ করে, নাউজুবিল্লাহ বলেন। এরকম অভ্যাস কারো থাকলে এটা পরিহার করেন, কেননা ঈদের দিন, জুমার দিন কিন্তু জুমার নামাজের আগে খুতবা হয়, কিন্তু ঈদের দিন ঈদের নামাজের পরে খুতবা। তো ঈদের দিনে ঈদের খুতবা শুনতে হবে। আমাদের সবাইকে ঈদের নামাজের পরে ঈদের খুতবা শোনার ধৈর্য ধারণ করে বসার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে 13 নাম্বার হচ্ছে ঈদগাহ থেকে ফিরে আল্লাহর নবীর একটা সুন্নাত ছিল বাড়ি ফিরে 2 রাকাত নফল নামাজ পড়া। হয়তো অনেকেই এই আমলটা নতুন শুনেছেন, যারা আগে জানতেন আমলটা করবেন, যারা নতুন শুনেছেন তারাও এই আমলটা করবেন ইনশাআল্লাহ। ঈদগাহ থেকে ফিরে ঈদের নামাজের পরে ঘরে গিয়া 2 রাকাত কি করতে হবে? আমাদের নফল নামাজ পড়তে হবে। এটা হচ্ছে সুন্নাত, আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। তবে ঈদের দিন ফজরের নামাজের পর থেকে ঈদের নামাজের আগে, ঈদের নামাজের পরে ঈদগাহ ময়দানে কিংবা মসজিদে কোনো নফল নামাজ, অন্য কোনো নামাজ পড়া মাকরুহ। এই ফতোয়াটা খেয়াল রাখবেন। ঈদের দিন ঈদের নামাজের আগে পরে ঈদের জামাত যেখানে হবে সেখানে কোনো নামাজ পড়া এটা।